প্রবাসী পাত্ররা কিন্তু আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তিনি আনম্যারিড। বর্তমান তিনি তার পরিবারের সাথেই গাজীপুরে বসবাস করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে
237352।
তার নাম পিঙ্কি আক্তার প্রিয়া। তার ডাকনাম হচ্ছে প্রিয়া। তার বয়স 20 বছর এবং তার উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। তার গায়ের রং ফর্সা। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি বোরকা পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। তার পরিবারে বাবা, মা, ভাই এবং তার কোনো বোন নেই। বর্তমান তিনি তার পরিবারের সাথেই গাজীপুরে বসবাস করছেন। তার স্থায়ী ঠিকানা কুমিল্লা। তার বেড়ে ওঠা ঢাকাতে এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতে। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। তার বয়স হতে হবে 18 থেকে 26 বছরের ভেতর। তার উচ্চতা হতে হবে 5 ফুট 7 থেকে 6 ফুটের ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো কোয়ালিফিকেশনের পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। প্রবাসী পাত্ররা কিন্তু আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আর যাদের আমাদের matrimonial অ্যাপসে আইডি লগ ইন করা আছে তারা সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।